শুধু একটু চকচকটা আমার কাছে একটু বেশি লাগছে।
ঠিক আছে, একটু চকচক কমিয়ে দেবো, তাই তো?
একটু, হ্যাঁ।
এই প্রথম কোনো bride আমাকে বলল তার মুখে নাকি চকচক বেশি হয়ে গেছে, সেটা কমিয়ে দিতে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। সো হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট কৃষ্ণা, আর আজ অনেক দিন পর আমি তোমাদের সাথে আমার একটা কাজের ভিডিও শেয়ার করছি। দিনটি ছিল 30শে জুনের bride, আর তার সাথে অনেকগুলো পার্টি মেকআপ। আজ কিন্তু bride আমার বাড়িতেই আসবে, আর আমি সময় মতো রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি হেয়ারটাকে সুন্দর করে বেঁধে একদম সেট করে নিয়েছি হেয়ার ব্যান্ড দিয়ে, কারণ আমাকে একটু পরেই যুদ্ধে নামতে হবে। যুদ্ধ কেন বললাম? কারণ আজকে ব্রাইডের সাথে আরও 4 থেকে 5 জনের বুকিং ছিল। আমার সাথে কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমার স্টুডেন্টরাই কাজ করে। আর দেখো ওরা সবাই চলে এসছে। আর এই যে ম্যাডামকে দেখছো, এর তো ভাইরাল হওয়ার কত শখ, শোনো কী কী বলছে ভাইরাল হওয়ার জন্য।
টাইমিংটা দেখতে হবে, দেখেছো? শুধু হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করো, ওই আমার দিকে রাখো, এতগুলো লোক থাকতে আমার দিকে এইসব ভিডিও করে ছেড়ে দেবে। তারপর হচ্ছে আমি ভিডিও করে ভাইরাল হয়ে যেতে পারি কিন্তু বলো। হ্যাঁ, এরকম ভিডিও করো আমার, তাহলে আমি একটু ভাইরাল হয়ে যাবো। যখন আমি রিলস বানাবো তখন ভিডিও করবে।
শুনলে তো তোমরা কী বললো, কীভাবে ভাইরাল হতে হয়। আর এখানে দেখো ভাইরাল হওয়ার চক্করে ভাবনা চিন্তা করতে করতে শুয়েই পড়েছে। ক্লায়েন্ট এই আসবে এই আসবে করে আসছিল না, লেট ছিল, তাই জন্য আমরাও ওয়েট করতে করতে শুয়েই পড়েছিলাম। আর দেখো আমাকে, আমি তো বালিশ কিছু পাইনি, লাস্টে বোতল মাথায় দিয়ে শুয়ে পড়েছি।
ওইদিকে শুয়েছিল, শুতে পারছে না, তারপরে আবার চেয়ার থেকে ঘুরিয়ে দিয়ে পূজার কোলে মাথা দিয়ে শুয়েছে। এরা হচ্ছে ক্লায়েন্ট না আসলে এরা যে কী কী করতে পারে।
আর দেখছো একে, আমার অন্য একটা স্টুডেন্টের কোলে একদম চেয়ার নিয়ে একবারে মাথা দিয়ে শুয়ে পড়েছে। ক্লায়েন্ট একদম 2 ঘন্টা লেট ছিল, তো দেখো কোথা থেকে বালিশ জোগাড় করেছে, করে একদম নিচে শুয়ে পড়েছে। 4টের কিছুক্ষণ আগে bride এসে উপস্থিত হয় আমার বাড়িতে।
কত লেট করে এসেছে আজকে bride.
তাও আমরা বেরিয়ে চলে আসলাম। বাবা,
ঝগড়াঝাটি করে এসেছি বাড়ির লোকের সাথে।
কেন?
কিচ্ছু খাওয়া দাওয়া না খেয়ে চলে এসেছি জানো, এখনো কিছু
তাহলে
কেউ ঠিক করে
খাইনি।
খেয়ে নাও,
নিয়ম জানে না, যেটা দুটোর
অবস্থা
আমাদের বাড়িতে খেয়ে নাও।
মধ্যে হওয়ার কথা সেটা 3টে বেজেছে এখন।
সত্যি অনেক লেট হয়ে গেছে। 1:30টায় আসার কথা, আমাকে 1:30টায় টাইম দিয়েছে, এখন 3:30 বাজে, 3:30টার সময় এসেছে। তো চলো দেখা যাক, আস্তে আস্তে রেডি করতে হবে ব্রাইডকে।
তো ব্রাইডের থেকে শুনবো ওর কেমন লুক চাই।
আজকে আমার bride সুস্মিতা, এমনি অনেক লেট, 1:30টায় আসবে বলে 3:30 এসেছে, আর অলরেডি ও শাড়ি ড্রেপিং কমপ্লিট। তো সুস্মিতা, একটা তোমাকে জিজ্ঞাসা করবো, তোমার কেমন লুক চাই আজকে তোমার স্পেশাল ডেতে?
দেখতে তো অবশ্যই ঠিকঠাক লাগবে, কারণ এমনিতেই আমি একটুখানি ভারী মেকআপ করলে কেমন একটা লাগে, লাইট মেকআপের মধ্যেই থাকবে আর দেখতে তোমার পছন্দ মতনই তুমি করে দিও, আমার মুখের সাথে ফেসের সাথে এটা যাবে।
আর আই মেকআপ বা হেয়ারে কোনো কিছু ডিমান্ড আছে?
আমার ফেসের সাথে যেটা যাবে সেটাই।
সেটাই।
হ্যাঁ, মানে খুব বেশি ভারী মেকআপ যাতে না হয়, সিম্পলিটাই আমার বেশি পছন্দ, তো সেরকমভাবেই।
আচ্ছা ঠিক আছে। তো সুস্মিতা আজকে দিদি ভাই আমাকে বুক করেছে, কথা বলে অনেকদিন আগেই বুক করেছে। তো হচ্ছে গিয়ে দিদিভাইও সাজছে, সাইডেই আছে। আর সুস্মিতা মেকআপটা এখন শুরু করবো, তোমরা শুনতেই পারলেও কেমন কি লুক চাই। চলো দেখা যাক ওকে আমি ওর ডিম্যান্ডটা ফুলফিল করতে পারি।
এখানে ব্রাইডের ফেস মেকআপ অনেকটা রেডি হয়ে গেছে, খুব লাইটের মধ্যে আমি রেখেছি যেহেতু এটা ওর ডিমান্ড ছিল। আর কাজ করতে করতে বেশি ভিডিও আমি নিতে পারিনি। পার্টি মেকআপের শুধু লুকগুলো আর রিভিউটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
ঠিক আছে, ভালো লাগছে।
ঠিক আছে, চোখের মেকআপ ঠিক আছে,
হ্যাঁ, এটা মোটা হয়ে গেছে।
কলকা ঠিক আছে,
কলকা টলকা সব ঠিক আছে, শুধু একটু চকচকটা আমার কাছে একটু বেশি লাগছে।
ঠিক আছে, একটু চকচক কমিয়ে দেবো তাই তো?
একটু, হ্যাঁ, মানে এত নিতে পারছি না আমি।
এত চকচক, এত চকচক, এই ফার্স্ট bride এত চকচক নিতে পারছে না।
একদম।
পরে আমি কিন্তু চকচক কমাইনি, কারণ ওটা ওর ফেসে একদম ঠিকঠাক ছিল। চলো রিভিউ নিয়ে নেওয়া যাক।
আচ্ছা, এটা আজকে সুস্মিতার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। একদম নিউডের ওপরই মেকআপটা রাখা হয়েছে, আর কোনো অ্যাডভান্স লাইন্স আমি ক্রিয়েট করিনি হেয়ারে। সুন্দর একটা কলকা দিয়েছি, আই মেকআপ, আইটা ক্লোজ করো একটু। আই মেকআপটাও একদম হালকার ওপর ও চেয়েছিল, হালকার মধ্যেই দিয়েছি। একটু হালকা হচ্ছে শাইনিং আমি সীমা অ্যাপ্লাই করেছি। তো লিপস্টিকটা আমি প্রথমে একদম নিউড দিয়েছিলাম, ও তারপরে একটু হালকা হালকা রেড চেয়েছে, তো রেডের ছোঁয়া দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ওকে দেখতে। আর খুব খুঁতখুঁতে বেশি হয়ে গেছে, হাইলাইটার বেশি হয়ে গেছে, সব কিছু বেশি বেশি লাগছে, কিন্তু এখন সত্যিই একদমই বেশি লাগছে না। সবাই বলছে ওকে খুব ভালো লাগছে। কলকাটাও দেখতে পাচ্ছ কতটা সূক্ষ্ম একটা সুন্দর কলকা দিয়েছি। তো বলো তোমার আজকে কেমন লাগছে লুকটা পেয়ে?
হ্যাঁ, মানে মাঝপথে যেটা হয়েছে দিদি এটা বললো, মানে আমার সব কিছু হেভি লাগছিল, বাট ফাইনাল লুকটা হওয়ার পরে সত্যি খুব সুন্দর লাগছে। Thank you দিদি।
ও কিন্তু মানে আমার কাছ থেকে কাজ চাইনি দেখার জন্য, প্রথম কথা। দিদিভাই বুক করেছিল আমাকে, ফেসবুক থেকে কাজ দেখেছিল।
হ্যাঁ,
তো একদম মানে ফার্স্ট আমার কাছে ফার্স্ট সাজলো, একেবারে সবাই আজকে ফার্স্ট সাজছে,
ইভেন আমি এই মেকআপও ফার্স্ট আজকে, মানে আমি কোনো এর আগে মেকআপ টেকআপ করতে যাইনি, বাড়িতেই যা মেকআপ করতাম ওইটাই।
ফার্স্ট টাইম মেকআপ করছে,
তো এর জন্য হয়তো একটু খুঁতখুত করছিলাম যে বেশি হয়ে গেছে, বাট আফটার ফাইনাল লুক খুব ভালো লাগছে।
বেশি হয়ে গেছে।
Thank you.
Thank you so much. তো আজকে সবাই আজকে প্রায় 5-6 জন সাজছে একসাথে, ব্রাইডের সাথে আরও 3-4 জন আছে। তো সবাইকে খুব সুন্দর লাগছে। সবাইকে যদি দেখানো পসিবল হয় আমি অবশ্যই দেখাবো। আর ব্রাইডকে তো ভীষণ ভীষণ ভালো লাগছে, তো তোমরাও জানিও অবশ্যই যে কেমন লাগছে। আর ব্রাইডাল বুকিংও আমার ওপেন আছে, তোমরা যদি বুক করতে চাও অবশ্যই বুক করে নাও আমাকে এত সুন্দর লুক পেতে।
এত সুন্দর লুক পেতে অবশ্যই বুক করো আমাকে। আর একদমই বেশি বেশি লাগছে না bride, তোমাকে বলছি, ক্যামেরায় ভীষণ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার তো লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আর খুব সোভার একটা লুক হয়েছে, খুব সুন্দর লুক হয়েছে, আর ভীষণ ভালো লাগছে ওকে দেখতে আজকে। তো চলো টাটা করে দাও।
বাই।
এটা হচ্ছে পার্টি মেকআপ লুক ছিল আজকে মৌমিতাদির। তো মৌমিতাদি ফার্স্ট টাইম আমার থেকে সাজছে, আর মৌমিতাদি আমাকে বুক করেছিল বোনের জন্য, বোনের ব্রাইডালের জন্য। দিদিও আজকে সেজেছে, আমার ফেসবুকে আমাকে ফলো করে, সেখান থেকে সেজেছে। আমার থেকে কিন্তু কোনো কাজ চাইনি যে কৃষ্ণা তুমি তোমার কাজ পাঠাও বা কিছু আমরা দেখবো, এমন কিছু কোনো কিন্তু কাজ চাইনি দিদি আমার কাছে। আমি এটা অবাকই হয়েছিলাম যে দিদি আমার থেকে কোনো কাজ চাইলো না, কিন্তু আমাকে বুক করলো কেন? তো ফেসবুকে সবসময় দেখে, হয়তো দেখে দেখেই বুক করেছে। তো দিদি বলো তোমার কাছে কেমন লাগলো সেজে?
প্রচণ্ড ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর আমার লুকটাও খুব পছন্দ হয়েছে, বোনের লুকটাও খুব পছন্দ হয়েছে।
যেমন চেয়েছিল তেমন আছে তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি।
ব্যাস, দেরি করে এসেছে তাতেও এত সুন্দর <laughs> সাজাতে পেরেছি, এটা আমাদের আর আমার যে টিম কাজ করেছে।
তার জন্য thank you.
Thank you so much তোমাকেও যে পছন্দ। আচ্ছা, এটা আজকে একটা পুচকি সেজেছে আমার কাছে, তো ওর নাম হচ্ছে প্রিয়দর্শিনী, ঠিক বললাম তো? হ্যাঁ। তো হচ্ছে গিয়ে পুচকির থেকে আমি আর কী রিভিউ নেব, শুধু এটাই জানতে চাই যে কেমন লাগলো তোমার সেজে?
ভালো, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? যেমন চেয়েছো তুমি তেমন পেয়েছো সাজটা। ও চেয়েছিল একটু ফর্সা ফর্সা করে দাও দিদি আমাকে, একটু কিউট কিউট, তো সেইভাবেই করে দিয়েছে। আর সুন্দরভাবে লেহেঙ্গা স্টাইলে শাড়ি পরিয়ে দিয়েছে, টিকলি করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ ওর লুকটা কত সুন্দর মিষ্টি লাগছে। তো ওকে খুব ভালো লাগছে, সব থেকে ওকেই বেশি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো টাটা করে দাও।
টাটা।
আজকে সব থেকে কিউট একদম ছোট্ট পুচকি আমার ক্লায়েন্ট, তো ও আজকে সেজেছে। তো তোমরা দেখে জানিও তো ওকে কেমন লাগে। আচ্ছা, এটা হচ্ছে সঙ্গীতার ফুল লুক একটা। তো হচ্ছে গিয়ে মনটাকেও খুব সুন্দর লাগছে, আর বান করেছে হেয়ারে। তো বলো সঙ্গীতা, সঙ্গীতা তো তোমার কেমন লাগলো সেজে?
বল। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটাও একটা পার্টি লুক হয়েছে। তো সুমনাদি, তো সুমনাদি অনেকটা দূর থাকে, রানাঘাট থাকে। আজকে আমার সৌভাগ্য হয়েছে ওখান থেকে ক্লায়েন্ট আমি পেয়েছি এখানে, তো আমার থেকে সেজেছে। কোনো কাজ দেখেনি মনে হয় না, কোনো কাজ দেখেছে আমার, মানে কোনো মানে ওই দিদির ভরসাতেই আমার কাছে চলে এসেছে সাজতে, কাজ না দেখেই। তো এটা একটা বড় পাওয়া। তা দিদিও একজন মেকআপ আর্টিস্ট, আমি শুনলাম কাজ করে, তো একজন মেকআপ আর্টিস্টকে আজকে সাজিয়েছি। তো বলো তোমার কেমন লাগলো সেজে?
কারণ আমার ভীষণ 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 ভালো লেগেছে। আমি পুরো অন্ধের মতো এসেছিলাম যে কি হবে না হবে। আমার প্রচন্ড পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
Thank you so much. তো তোমরাও দেখে জানিও কেমন লাগছে তোমাদের এই লুকটাও। টাটা বলে দাও।
তা তোমরা দিদির কাছে এসো, সবাইকে welcome. খুব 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 ভালো সার্ভিস, খুব ভালো ব্যবহার, তো তোমরা সবাই এসো।
Thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর এত দূর থেকে এসে সেজেছো, না দেখে না শুনে, মানে কাজ না দেখে সাজা, এটা আমি প্রথম পেয়েছি যে কাজ না দেখে সেজেছে আমার থেকে। মানে এই দিদির উপর বিশ্বাস করে যে দিদি আমাকে বুক করেছে মৌমিতা দি, তার উপর বিশ্বাস করে এসে সেজেছে, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। তো তোমরাও দেখে জানিও। আর অবশ্যই তো বুকিং ওপেন আছে, বুকিং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজকে টাটা।
কাজের পর এবার আমাদের মেকআপ গোছানোর পালা।
ঘরের অবস্থা কেমন লাগলো সাজিয়ে আজকে, এক্সপিরিয়েন্স বলো?
এক্সপিরিয়েন্স মানে এত সুন্দর, মানে বলার মতন যাবে না।
খুবই ভালো, হ্যাঁ এত সুন্দর।
দারুণ লেগেছে আজকে কাজ করে, তাই তো? খুব ভালো এক্সপিরিয়েন্স।
খুব ভালো, খুব ভালো, এক কথায় দারুণ।
আর আমাদের ঘরের এই অবস্থা, বাইরেও আছে।
তোমাদের কার কার এমন হয় বলো তো যে কাজের পর আর প্রোডাক্ট গোছাতে ইচ্ছা করে না? আমার তো এমন হয়, কাজের পর আমার না আর প্রোডাক্ট গোছাতে ইচ্ছা করে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এতক্ষণ দেখার জন্য thank you so much.